হাই গাইস, আমরা চলে এসেছি নিউজ 420 থেকে বাংলাদেশের খবর জানতে। So let's start it. So বাংলাদেশে শুরু হয়ে গেছে এক বিশাল কন্ট্রোভার্সি উমর অন ফায়ার আর থটস অফ বিলালের কে নিয়ে। তো কার ভুল কার সঠিক সেটা আজকে আমরা উদ্ঘাটন করব। এটা দেখার জন্য নিউজ 420-র সাথে আপনারা থাকুন, অবশ্যই দেখাবো। তো এখন আমরা চলে যাবো মিস্টার উমরের বাড়িতে, চলো। তো গাইস, আমরা উমর অন ফায়ারের বাড়িতে চলে এসেছি। এখন মিস্টার উমর আমাদেরকে বলবে কি হয়েছিল, কোন কারণে ভিডিওটা তৈরি করেছে, তাই বলবে। কি বলবেন না?
হ্যাঁ, চলেন তাহলে আমি যাই, নুরত বেশি।
তো আমরা এখন উমর অন ফায়ারের সাথে আছি, তো তোমরা দেখতে থাকো উমর অন ফায়ার কি বলে ওই ভিডিওটা সম্পর্কে। তো অবশ্যই আমাদের লাইভটা দেখতে থাকো।
আমি না ক্যামেরাম্যান, আপনি নিলেন গা।
তুই ক্যামেরাম্যান তাতে কি হয়েছে, আমি উমর অন ফায়ারের ক্যামেরাম্যান, তুই সরেন দেনে।
সারা জীবন ক্যামেরাম্যান থাকলেও আমি আজকে এক সেলিব্রিটির সামনে ক্যামেরা কেড়ে নিয়ে হাত থেকে। এরকমই অবস্থা আজকাল দুই একটা মানুষের।
আপনি যে কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলেন এআই নিয়ে, এআই ভিডিওটা দেখে থটস অফ বিলালকে যে রোস্ট করছেন, এটা কোন কারণে দর্শক জানতে চাই।
বিনোদনের জন্য। ভিডিওর শুরুতে তো আমরা বাংলা লেখা দেই, দর্শকেরা কি পড়ে না? আমার একটা শুট আছে, আমি যাই গে।
সো গাইস, আপনারা দেখতেই পারলেন এই মুহূর্তে উমর অন ফায়ার আমাদেরকে কি বললো। ডিসক্লেমারে কি আপনার পড়েন না? যদি পড়ে থাকেন তাহলে তো অবশ্যই জানার কথা, কারণ ওই ডিসক্লেমারে সব কিছু লেখা থাকে। নেক্সট টাইম আমরা যাব থটস অফ বিল্লালের কাছে, দেখি থটস অফ বিল্লাল কি বলে এই সম্পর্কে। চলো, ওই যে থটস অফ বিল্লাল ভাই, চলো আমরা যাই। Thoughts of Billal,
অনুপ্রেরণা আরেক নাম thoughtsofbillal।
Umar on ফায়ারের একটা ভিডিওতে যে আপনাকে রোস্ট করা হয়েছে, এটা নিয়ে আপনার মতামত কি?
প্রতিবেশীরাও চায় না আমি সফল হই, দুঃখ কষ্টে বড় জীবন অন্ধকারে পড়ে রই।
তাহলে আপনার কোনো মতামত নেই?
না, ওর কন্টেন্ট ও বানাইছে, তাতে আমার কি ক্ষতি? আমার নিয়ে অনেক মানুষ করে গর্ভবতী।
উমর অন ফায়ারের কাছ থেকেও ইন্টারভিউ নিয়েছি, থটস অফ বিল্লালের কাছ থেকেও ইন্টারভিউ নিয়েছি। আমার ইন্টারভিউ নিয়ে আমি বুঝতে পারি নাই কোনো সমস্যা আছে। আর তোমরা যারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে রিলস পোস্ট করছো যে থটস অফ বিল্লালকে নিয়ে উমর অন ফায়ার রোস্ট করছে, তোমরা ভিডিওটা একটু ভালো করে দেখবে। ভিডিও শুরুতে একটা ডিসক্লেমার আছে, ওটা একটু মনোযোগ দিয়ে পড়বে যারা থটস অফ বিল্লালের ফ্যান ফলোয়ার্স আছো। আর যারা উমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার্স তারা তো তোমাদের কিছু বলতে হবে না, তোমরা জানোই যে উমর কোনো ভিডিও না ভেবে বানাই না। তো আশা করি তোমাদের এই ভিডিওটাও ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে তোমার আরেক বন্ধুকে দেখার জন্য। অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ। তো বিল্লালের ফ্যান ফলোয়ার্স অবশ্যই বলতে পারো যে আমরা উমর অন ফায়ারের পক্ষ নিয়ে কথা বলতেছি, কিন্তু পক্ষ না, আমরা যা বুঝলাম মানে ইউটিউব ফেসবুকে ঘষাঘষি করে আর কি, তাই তোমরা দেখতে পারবে। আর কিছু হেটার্স আছে আমার এই ভিডিওতে কমেন্ট করবে, তাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা থটস অফ বিল্লালের মতো ভিডিও বানিয়ে মানে থটস অফ বিল্লালের ইনকাম শুনে যে এত ই করছো, তাই বেশি কিছু বলার নাই। হেটার্স তো কমেন্ট করো, কোনো সমস্যা নাই আমাদের।